আল্লাহুম্মা মাওলানা ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা। এ পাখি যাবি কি তুই মদিনাতে, আমার সালাম পৌঁছাইও ওই না সোনার রওজা পাকে। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুরে, তামাম পৃথিবীটা অন্ধকার আচ্ছন্ন ছিল। যখন দুনিয়ার জমিন থেকে নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠে নেয়, দুনিয়াটা অন্ধকার আচ্ছন্ন অবস্থা হয়ে যায়। এক বছর না, দুই বছর না, একশো না, দুইশো না, প্রায় সাড়ে পাঁচশো বছর অন্ধকার আচ্ছন্ন এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের আলো দিয়ে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? নবীজি দুনিয়া আসছে, নবীজিকে প্রস্তুত করা হয়েছে। আল্লাহ নবীজি এমন এক নবী ছিল যেটার বর্ণনা দিলে কয়েকদিন সময় লাগবে, ঠিক কিনা বলে? দুনিয়ার সব বাচ্চারা জন্ম হয় ওরকম জন্ম আপনার আমার নবীর হয় নাই। আমার নবীজির জন্ম ছিল একটু ভিন্ন রকম। আমার আপনার নবী যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, মা আমিনা কয়, ছোট বাচ্চা ছেলে না মেয়ে বোঝা যায়? মুখ দেখে বোঝা যায়? বোঝা যায় না। মা আমিনা বলতেছে, আমি টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য ছেলে না মেয়ে এটা দেখার জন্য আমি যখন নজর করি লজ্জাস্থানের দিকে, আমার আমার পুত্র মোহাম্মদ তাকাইয়ে দেখি আমার পুত্র আমার দিকে খেয়াল করে দেখেন, হাত দুইটা এরকম কইরা আমার নবীজি লজ্জাস্থানের উপরে রাইখা এমন ভাবে রয়েছে, ভালো করে তাকায় না। বন্ধুরা আমার, মা আমিনা চেষ্টা করে হাত সরায় লজ্জাস্থান দেখার জন্য ছেলে নামে। বন্ধুরে, মোটেও তিনি হাত সরাইতে পারেন না। লজ্জায় চক্ষু লাল হয়ে গেছে, মুখ লাল হয়ে গেছে। মা আমিনা বুঝে ফেলেছে আমার ছেলে লজ্জা পাইছে, দেখা যাবে না। বন্ধুরা আমার, কারণ ছেলে কেন বলল, স্বপ্ন যুগে বহুত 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 বার আল্লাহ পাক মা আমিনাকে দেখাইছে। কে মদিনায় রসুল নামে। গজল গায় না, হৃদয় চৌচির হয়ে যায়। ওই সাটুরিয়া অঞ্চলে আজ থেকে চার পাঁচ বছর আগে আমার এক ভাই, রাজু ভাই চিনবেন, ফরিদপুরের মুজাহিদ, আমাদের এক পীর ভাই, আমার সাথে করে নিয়ে গেছি ওয়াজ মাহফিলে। তো বলল, ভাই একটা গজল পরে আমি ওয়াজ করব। সে যখন কে এলো মদিনায় টান দিল, আশেপাশে অনেক হিন্দু বাড়ির লোকজন ছিল, হিন্দু লোকগুলো জড়ো হয়ে গেছে। আল্লাহু আকবার। কে এলো মদিনায় রসুল নামে। বাকিটা রেখে গেলাম আপনাদের জন্য। বন্ধুরা আমার, কারণ শিল্পী ভাই এখানে বসা, ওনার সামনে আমার গজল গাওয়া বেদবি, উনি গজল সম্রাট। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ নবীজির মা বলল, আমি বুঝতে পারলাম আমার মুহাম্মদ লজ্জা পাচ্ছে, এজন্য আমি বললাম, আমার দাসী দাসীকে বললাম, ও দাসী, আমার জামাটা ছিঁড়ে একটু কাপড় নিয়ে এসো। আরব দেশে কাপড়ের খুব অভাব, আমাদের দেশে কাপড়ের অভাব নাই। মা আমিনার দাসী কাপড় নিয়ে আসলো গামছার মতো বানাইয়া। এইবার মা আমিনা কয়, আমি আস্তে করে সুন্দর করে যখন আমার মুহাম্মদের লজ্জাস্থান, জন্মের পরের ঘটনা, যখন লজ্জাস্থান আমি যখন এইটা ডেকে গামছা আমরা যেমন পরি, গামছার মতো যখন পরাইয়া দিলেন, আমার নবীজির হাত টানতে হয় নাই, একাই হাত দুইটা বের করে ফেলেছে। মা আমিনা বলে, আমি আমার সন্তানকে, সন্তানের সংবাদ প্রত্যেক রাত্রে রাত্রে আমি সংবাদ পাইতাম। বন্ধুরা আমার, সেই আদরের সন্তান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি বড় হয়েছে, লম্বা কথা। ওনাকে এত উচ্চ বংশে জন্মগ্রহণ করছিল আমার আপনার নবী, দুধ খাওয়াইব, লালন পালন করব, কষ্ট হইব, এজন্য আরবের সবচেয়ে রাজকীয় বংশ ছিল কুরাইশ বংশ। ওই বংশের মেয়েরা বাচ্চা পালতো না, বাচ্চা পালার জন্য দাসী বাদী রেখে দিত। তেমনি ভাবে মা আমিনার পক্ষ থেকে মা হালিমা ওনাকে নিয়ে যায়। মা হালিমা সন্তান পায় না কোথাও, গরিব মানুষ ছিল, একেবারে শরীর জীর্ণ শীর্ণ, মানুষে বাচ্চা দেয় না, কয় মহিলা তোর শরীরেই তো কিছু নাই, তুই আমার সন্তান পালবি কিভাবে? একেবারে কত দরিদ্র গরিব মানুষ ছিল। বন্ধুরা আমার, মা হালিমা বলে, আমি যখন ঘরের মধ্যে যাই তাকায়া দেখি ঘর আলোকিত হইয়া গেছে।
বাচ্চা এমন একটা হাসি দিছে, আমার জীবনে কোনোদিন এরকম বাচ্চা, এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই। বন্ধুরা আমার, মা হালিমা মা আমেনাকে ডাক দিয়ে কয়, বোন রে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমি এই বাচ্চার মা হতে চাই। আল্লাহু আকবার। হালিমা দুধমা দেখে বলে, প্রিয় নবীর মুখটা, আমেনা তোমার বাচ্চা নাকি চাঁদের একটি টুকরা? এরে আমেনা, এটা বাচ্চা নাকি চাঁদের টুকরা? আমার জীবনে কোনোদিন এমন সুন্দর বাচ্চা দেখি নাই। নিয়ে গেলেন, লম্বা কথা সংক্ষিপ্ত বন্ধুরা আমার। যখন মা আমেনার কাছ থেকে মা হালিমা নিয়ে গেলেন বাড়িতে, বন্ধুরে বাড়িতে রাখে, গরিব মানুষ, উট পালে, দুম্বা পালে, তার ভাই বোনেরা, দুধ বোন ছিল সায়েমা, ভাই ছিল আব্দুল্লাহ। যখন আল্লাহ নবীজিকে কোলে করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সাথে করে যায়, কারণ মরুভূমি অঞ্চল, ভয় আছে সেখানে, বাঘের ভয়, বিভিন্ন কিছুর ভয়। বন্ধুরা আমার, যখন আল্লাহ নবীজিকে নিয়ে আসে, মা হালিমাকে বলে সমস্যা নাই। দুধ বোন সায়েমা বলতেছে, বোনে বেশি রাখতো, আমার ঘরে রাখে না, বোনেরাই তো বাচ্চা রাখে বেশি, রাখে না বড় বোন থাকলে। মা সাইমা, বোন সাইমা বলতেছে মা হালিমাকে, সমস্যা নাই, তো একটা ছাতা নিয়ে যাও, রৌদ্র লাগবে। সাইমা বলে, মোহাম্মদ যদি আমাদের সাথে যায় আমাদের কোনো ছাতার প্রয়োজন হয় না। বলবেন ছাতা কেন? দোস্ত, এটা বাংলাদেশ না, যারা হজ করে আসছে এরা জানে। আমি আমার বাবারা জিজ্ঞাসা করছি, কয় খালি পাড়াটা যখন দিছি মনে হয়েছে পায়ের নিচে পুরা ঠসা হয়ে যাইতেছে, এত গরম হয়, সিরিয়াস। সেই জায়গার মধ্যে বোন সাইমা বলতেছে, মোহাম্মদকে যখন সাথে নিয়ে যাই লাঠির প্রয়োজন হয় না, কারণ লাঠি দিয়া দুম্বা খেদাইতে হবে, এটার প্রয়োজন হয় না। মোহাম্মদকে যেদিকে নিয়ে যায় দুম্বাগুলো তার পিছনে পিছনে ওই দিকে যায়। যেদিন থেকে মোহাম্মদ আমাদের বাড়িতে আসছে ওই দিন থেকে কোনো দুম্বা আর বাঘে ধরে না, বাঘ আর আসে না, কোনোদিন বাঘের দেখা পাই না। ও মা, বাইটাকে যখন কোলে করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় তাকায় দেখি আসমানের একটা মেঘখণ্ড আমাদের উপরে, আমি যেদিকেই যাই ওদিকেই মেঘখণ্ড উপর দিয়া যায়। বন্ধুরে আমার, দুনিয়ার এমন কে আছে যাকে মেঘখণ্ড মেঘখণ্ড ছায়া দেয়? তিনি আমার আপনার নবী বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, সেই নবী বলছে, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা আদখুলাহা উম্মতি। আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে, আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমার উম্মত সহ জান্নাতের দিকে রওনা দেব। সুবহানাল্লাহ। রসুলের দলে যাইতে মন চায় না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামা। খুব ভালো লাগতেছে আপনাদের অবস্থা দেখে। আল্লাহ পাক আপনাদের ইমানকে আরো বাড়ায় দেখ, সবাই বলি আমিন। ইমান বাড়ানোর দোয়া জানেননি? অনেক মুরব্বীরা কয়, হুজুর একটু দোয়া কইলেন ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি। দোস্ত, তুমি ইমানের কাজ করলে তো ইমান নিয়ে কবরে যাইতে পারবা। বিশ্বনবীজি বলেন, মিশকাতের প্রথম দিকেই বাবুল ইমানের মধ্যে আছে, কিতাবুল ইমানের মধ্যে প্রথম দিকে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবীজি কয়, ইমানের তিয়াত্তরটা শাখা আছে, প্রথম শাখা হইছে লা ইলাহা। যে যত বেশি পরিমাণ বলবে আল্লাহ তার ইমানকে তত বাড়াইয়া দিবে। কিন্তু বাইরে আমরা পড়ি না। পিসাবের কাছে যাওয়ার পরে পিসাব আপনাকে দিছে, এ পিসাব দিব কি লেগে না? এ কোরআনে আছে। কেন যাওয়া লাগে পীরের কাছে? সাহাবারা বুঝে নাই, আরবের লোকেরা আরবি বুঝে না, আরবি বুঝে, কিন্তু রসুলের হাতে হাত না দেওয়া পর্যন্ত, রসুলের কাছে না যাওয়া পর্যন্ত আমল জগতে কেউ নামতে পারে। এখানে আসছেন বিদায়ী তো ওয়াজ শোনা যায়, যদি আপনি বলবেন বাড়িতে থেকেই তো ওয়াজ শোনা যায়, ওয়াজ শুনবেন ঠিকই, কিন্তু কে ওয়াজ করছে, ভালো মানুষ ওয়াজ করছে না মন্দ মানুষ, হ্যাঁ কেমনে কি কি অবস্থা, কেরা সুন্দর কেরা কালো, এটা কোনো বিষয় না। সুন্দর কালো মালিক কে? আল্লাহ। কালো বলবেন আমাকে বাইরে, কালো তো আল্লাহর ঘর, কাবার চেহারা কিরকম? কাবার চেহারা সুন্দর বলবেন, খুব প্রশংসা করবেন, সাবধান, সাদা চেহারা কিন্তু আপনার কাফনের কাপড়, মনে রাখতে হবে। ভালোবাসার চেহারা হয়েছে কালো, কাবা হয়েছে কালো, সুবহানাল্লাহ। সবাই আল্লাহর সৃষ্টি, কে বড় কে ছোট এটা কোনো বিষয় না। আমার শায়েখ আল্লাহর কুতুব বলছে, তিনি শ্রেষ্ঠ মানুষ যারে আল্লাহ মাফ করে দিছে, তিনি শ্রেষ্ঠ মানুষ যারে আল্লাহ মাফ করে দিছে। এখন কোন উসিলায় কারে মাফ করে এটা কি বলা সম্ভব? সম্ভব না। বন্ধুরা আমার, আল্লাহ নবীজি ছোট্ট মানুষ পাহাড়ের মধ্যে আছে, সেই জায়গার মধ্যে চারজন মানুষ আইছে, সাদা কাপড়ের কাপড়, সাদা কাপড় পরা, আসিয়া নবীজিকে শোয়াইছে, বুকটা ফাড়ছে, কি কি বাইর করে এগুলা দোয়া পালা করছে। ভাই আব্দুল্লাহ দৌড়ায় গেছে মার কাছে, যায় মা গো, আমাদের যে আরবের ভাই মোহাম্মদ তাকে খুন কইরা ফেলাইছে। কয় কেরা? কয় চারটা ডাকাত আইছে, সন্ত্রাস হয়েছে, পাহাড়ের ভিতর থেকে আইসে মাইরা ফেলাইছে। মা হালিমা পাগলের মতো দৌড়ে আসছে, আসিয়া দেখে আমার আপনার নবীজি সুন্দর কইরা বসে আছে। জিজ্ঞাসা করলো, মোহাম্মদ এরকম এরকম সংবাদ পেলাম। কয় হ সত্য, চারজন মানুষ আইছে, এরা ফেরেশতা, এরা এসে আমার শোয়াইয়া বুকটাকে ফাড়িয়া ভিতর থেকে ময়লা আবর্জনা সবকিছু ধুইয়া আবার সবকিছু এখানে দিয়া হাত দুলায় দিছে, আগে যেমন ছিল তেমনই হয়ে গেছে।
অপারেশন করো। ওই যে অপারেশন শিখছে বাঙালি মানুষ, ওখান থেকে অপারেশন করা শিখছে। বুক কাইটা সবকিছু ফাইরা পিত্তথলিটা ফালিয়ে দিয়া আবার শিলে দিয়া দেয়, তাই না? তো বন্ধুরা আমার, আল্লাহ নবীজি বললেন আমাকে দিল, আমি জিজ্ঞাসা করেছি। আল্লাহ নবীজি যখন জিজ্ঞাসা করেছে, ফেরেশতারা বলছে আপনার ভিতর থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করে দিলাম। আস্তে আস্তে আল্লাহ পাক নবীকে তৈরি করছে। কত বছর? চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক ওনাকে কি দিছে? নবুয়ত দিছে। নবুয়ত দিছে। নবুয়ত মানে আল্লাহ তাআলা নবুয়ত কোন জায়গায় পাইছে? পাহাড়ের মধ্যে। কোথায়? ভালো করে বুঝবেন। হ্যাঁ, এখানে আমার চিন্তার বিষয় হয়, নবুয়তটা কাবা শরীফে দিলে ভালো হইতো, কিন্তু না, আল্লাহ নবী আল্লাহকে তালাশ করার জন্য বাড়ি ছেড়ে ঘর ছেড়ে স্ত্রী পুত্র সারিয়া, মা খাদিজা ছিল স্ত্রী, ওনাকে সারিয়া পাহাড়ের মধ্যে উঠা অনেক উপরে, আপনার আমার মতো যুবক উঠতে মোটামুটি ঘন্টা দেড়েক সময় লাগে ওখানে। দোস্ত, আল্লাহ নবী সেখানে যাইয়া চোখের পানি ফালাইয়া বক্ষ জমিন ভিজাইছে, বুক ভিজা গেছে, জামা ভিজা গেছে, দিকদার নহর হয়ে গেছে। মা খাদিজা মহিলা মানুষ হইয়া, মহিলা মানুষ মহিলা মানুষ হইয়া নবীজির জন্য খাবার দাবার পাকাইয়া সেই জায়গার মধ্যে নিয়ে গেছে। আল্লাহ নবীজির বুঝাইছি, নবী গো আর কান্দেন না, আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই, আর কান্না করিয়েন না। নবী চিন্তা একটাই, কে গো দুনিয়া বানাইছো তোমারে দেখবার চাই, কে বানাইছো দুনিয়া আমি তোমারে দেখতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ নবীজি এই চিন্তা যখন করলেন, উনি বলেন হঠাৎ করে তাকায় দেখি শূন্যের মধ্যে ঝুলন্ত একটা স্বর্ণের সিংহাসনের মধ্যে একটা যুবক মানুষ আইসা বলতেছে, ইয়া মুহাম্মদ, আমার ডাকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নিচে নাইমা আইসে আমার সাথে মুসাফা করলো, আমার মুখের সাথে বুক মিলাই একটা চাপ মারলো, আমি আমি কষ্ট পেয়ে গেলাম। আমাকে যখন প্রশ্ন করছে, নবীজি আপনি পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমি বললাম আমি পড়া জানি না। আমার বুকের সাথে চাপ দিয়া পরে বলে এখন আপনি পড়েন, তারপরে আমি পড়া শুরু করে দিলাম। রসুলের কোরআন শিক্ষা করার জন্য বাড়ি ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, কিছু সময় পাহাড়ে যাইতে হয়েছে। আপনার আমার যাইতে হবে কি হবে না বলেন? তো একটু কষ্ট করে এখান থেকে সে আল্লাহ বলির দরবার, আমরা আর কই যাব? সেই রসুল তো এখন নাই, না আছে? যদি থাকতো ওনার কাছে যাইতাম। কবর পাশে গেলে কাম হইব? বন্ধুরা আমার, কবর সম্মানিত জায়গা, কিন্তু কবর হেদায়েত দান করে না। হেদায়েত প্রাপ্ত হয় জিন্দা মানুষের কাছ থেকে। সুবহানাল্লাহ। যদি হেদায়েত কোরআন থেকে হয়ে যাইত তাইলে আল্লাহ কোরআন দিয়া দিত যে কোরআন ঘরের মধ্যে আছে, হেদায়েত পাওয়া যেত। শুধু এই কোরআনওয়ালা মানুষের কাছ থেকে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। বন্ধুরা, নবীজি নবী হইলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন। ওনার দাওয়াত দ্বারা যখন গ্রহণ করছে তারা সম্মানিত হয়েছে কিনা বলেন? হয়েছিল কিনা? জোরে বলেন, হয়েছিল কিনা?
ধনী হয়েছেন কিনা? সাহাবা একরাম নবীর কাছে যায় ধনী হয়ে গেছে কেমনে বলেন? হযরত আনাস নবীজির ভক্ত ছিল, যুবক মানুষ। এ যুবক ভাইরা শোনো, নবীজির কাছে আসে হযরত আনাস, বারবার আসে, কাজ নাই, কাম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই। বাড়িতে যায়, মা জিজ্ঞেস করে, কিরে আনাস, বারবার কেন যাস ওদিকে? আমি মুহাম্মাদের কাছে ইসলাম গ্রহণ করেছি, আমি কালমা পড়ি, লা ইলাহা। ও মা, বাধা দিও না, বাধা দিও না, আমি তো কালমা পড়ার জন্য সেখানে যাই, নবীরে ছাড়া দুনিয়ার কিছু ভালো লাগে না। মারে যখন বুঝায় কইলেন, মা বললেন, এত সুন্দর যেহেতু, এত ভালোই যদি লাগে, লোকটার একটু বাড়িতে দাওয়াত দিবানি, ভালোই যেহেতু লাগে তো বাড়িতে একটু দাওয়াত দাও, দাওয়াত দাও। নবীজির দরবারে গেলেন, অনেক লম্বা কথা, দাওয়াত দিলেন, নবীজি দাওয়াত গ্রহণ করলেন। আগামী কালকে সন্ধ্যাবেলা তোমাদের বাড়িতে যাব। বন্ধুরা আমার, নবীজির জন্য অপেক্ষমান হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্ধ্যার সময় আসবে, অপেক্ষমান, কোন সময় নবী আসবে, কোন সময় নবী আসবে। গরিব মানুষ ছিল, অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। আল্লাহ নবীজির জন্য কে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো করে বুঝবেন, গরিব মানুষ ছিল, একেবারে ধত দরিদ্র। মনে মনে চিন্তা করে, যদিও তিনি তার মা মুসলমান হয় নাই, চিন্তা করে আরবরা মেহমানদারিতে খুব পারদর্শী, হ্যাঁ, যে উনি আসলে কিছু একটা কিছু খাওয়ানো দরকার, তাও ঘরের মধ্যে ছিল না। আল্লাহু আকবার। হযরত আনাস অপেক্ষা করে, রসুল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া রে। হযরত আনাস অপেক্ষমান, কোন সময় নবী আমার ঘরে আসবে, তাকে দেখে গো আল্লাহ নবীজি ওনার বাড়ির দিকে আসতেছে। হযরত আনাসের মা উনি বললেন, আমি একবার আসমানের দিকে তাকাইলাম, জমিনের দিকে তাকাইলাম, বারবার লক্ষ্য করলাম, দেখি অন্যরকম অবস্থা। বন্ধুরা ঘরে গেলে নবীজিকে দেখে আবির্ভূত হয়ে যায়, হযরতে আনাসের মা মুসলমান হয়ে যায়। মা বলতেছে, নবী গো, আমার এই পাগলটা, এই পাগলটা আপনার দরবারে যায় পড়ে থাকে, গরিব মানুষ, কিচ্ছু নাই আমরা, নবী গো একটু দোয়া করেন, হ্যাঁ আল্লাহ পাক যেন আমাদেরকে ধনী বানায় দেয়। নবীজি দোয়া করলেন, আনাস ধনী হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
চলে গেলেন নবীজি। আনাস মারে জিজ্ঞেস করে, মা, নবী যখন আসতেছিল যাইতেছিল একটা জিনিস লক্ষ্য করেছি, তুমি একবার আসমানের দিকে তাকাইছো, একবার নবীর দিকে তাকাইছো, কি দেখছো গো মা, একটু বলবা নি কি দেখছো তুমি মা? হযরত আনাসের মা কয়, কি বলবো তোরে, এমন এক মানুষের দাওয়াত দিছো, আসমানে তাকাই আসমানের চাঁদ কত সুন্দর, তার চেয়ে সুন্দর তোর নবী। আল্লাহু আকবার।